আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার আগে আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি মধুমতি ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি ব্যাংকটি treasury front office A B P F B P পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত তেইশ সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন নানা সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম মধুমতি ব্যাংক পিএলসি, পদের নাম treasury front office A B P F B P, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা বাজার গবেষণা, ঝুঁকি পরিমাপ, প্রতিবেদন তৈরি সহ শক্তিশালী বিশ্লেষণাত্মক দক্ষতা, ট্রেজারি ব্যবস্থাপনায় এম এস অফিস এবং অন্যান্য তথ্য বিশ্লেষণ সরঞ্জামের দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে আট বছর। ফ্রেশাররা কিন্তু আবেদন করতে পারবেন না। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস, প্রার্থী ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমার কোনো উল্লেখ নেই। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং আবেদনের শেষ সময় হচ্ছে আগামী তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।